Hello guys, আমরা এখন শিয়াল দেখতে যাচ্ছি। আমো শিয়াল, সাথে দুটো আমো শিয়াল আছে। এই যে
ভিডিওর শুরু থেকে ঠিক পেয়েছো আমরা কোথায় যাচ্ছি। রাতে অনেক শিয়াল ডাকাডাকি করে, সেই জন্য ভাবলাম আজকে শিয়াল দেখতে যাবো, সেজন্য আমি আমরা বেরিয়ে পড়লাম।
দেখো
বিলি অনেক গরু, এখানে শত শত গরু রয়েছে, দেখতেও একসাথে অনেক ভালো লাগে।
আমরা শিয়াল মামার এখানে চলে আইছি, এখন আমরা ভিতরে ঢুকবো। আমরা এখন অ্যাটাক করবো শিয়াল মামাকে, আমরা সবাই রেডি।
ফাইনালি হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম সেই জায়গায় যেখানে শিয়াল থাকে। এখানে মূলত ধনচে বাগান, এখানে রাত হলে অনেক শিয়াল থাকে, কিন্তু দিনে মানে শিয়াল থাকে না। আস্তে আস্তে ভিতরে ঢুকে পড়তেছি, দেখি সামনেও কারা পাঁচ ছয়জন আসছে শিয়াল দেখতে, কিন্তু তারা আমরা যে গেছি তারা বেরিয়ে পড়েছে। ধনচে বাগানের মাঝে একটা বেরি বেরি পারে উঠে চারিপাশে ধনচে বাগান কত সুন্দর দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে আমার কাছে।
এই যে আমার শিয়াল দেখতেছে। গাইস, আমরা এখন শিয়াল বাগানের ভিতরে চলে যাচ্ছি, শিয়াল দেখতে যাচ্ছি আমরা এখন। ভয় লাগতেছে। এই যে শিয়াল দেখা পাচ্ছি না, কিন্তু এখানে আমরা শিয়াল দেখতে আইছি, কিন্তু এখন শিয়াল দেখা পাচ্ছি না। দেখা যাক শিয়াল দেখতে পাই কিনা। আমরা মনে হয় দুইটা শিয়াল দেখা পেয়ে গেছি। এখন আমরা চলে যাব আমাদের এই জঙ্গল থেকে, আফ্রিকার জঙ্গল থেকে আমরা এখন বেরিয়ে পড়বো। আমরা আসছিলাম, আমরা এখন আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি আমাদের সে জঙ্গল থেকে, শিয়াল মামার আস্তাখানা থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এখানে ঢুকে আমার খুব ভয় লাগতেছে, খুব ভয় লাগতেছে, এখানে পুরো জঙ্গলের মতো।